আচ্ছা, পলিটিশিয়ান মানে বিনোদন। আসুন আমরা ভাইয়াকে একটু দেখি।
আপনাদেরকে একটা প্রশ্ন আমি করতে চাই। এটা হচ্ছে আপনার যে রাইট, ওই রাইটটা বলতে পারেন একটু চেক করছি। ধরা
ভাইয়া আপনি আমার একটা প্রশ্ন করতেন চান ভাইয়া। ভাইয়া আপনার প্রশ্নের উত্তর কেন কেমনে দেবো ভাইয়া? আপনার আপনার কমেন্ট কমেন্ট কই কেমনে কেমন করবো ভাইয়া? আপনি দেখি যে কমেন্ট বন্ধ করে রেখেছেন ভাইয়া গো। ভাইয়া কমেন্ট বন্ধ করে রেখেছেন কে ভাইয়া? আপনারে ভাই প্রশ্ন, আপনার প্রশ্নের উত্তরটা দিবার খুব ইচ্ছা ভাইয়া আমার। কমেন্ট করার জায়গাটা একটু খুলি দেন ভাইয়া। আমাদের বাংলাদেশে কিছু মানুষ আছে বুঝছেন ভাইয়া, জুতা দিয়ে আপনি ঠাইসা পিটেন রে ভাই, জুতা খুললে ঠাইসা পিটবেন ভাই। মোবাইল যেরকম ওয়াটারপ্রুফ, এরা হচ্ছে ইজ্জত প্রুফ। জুতা দিয়ে ফিডেন, যাই দিয়েই ফিডেন ভাই, ইজ্জত কোনোদিনও যায় না রে ভাই। আবার সেলফ ডিফেন্স করতে হয়, সেলফ রেসপেক্ট করতে হয়। ওই কথা চিন্তা করে ভাইয়া আপনি কমেন্ট কমেন্ট সেকশন বন্ধ করে দিয়েছেন ভাইয়া। ভাইয়া আপনার কমেন্টার আপনার এই প্রশ্নের উত্তরটা আমি কেমনে দিতাম ভাইয়া? ভাইয়া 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 প্রশ্ন করছে বুঝছো, ভাইয়া প্রশ্ন করেছে, প্রশ্নের উত্তর দিব, কমেন্ট করা যায় না ভাইয়া রে। আবাল চোদা।